সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা পৃথিবীর এমন কিছু তথ্য জানব যা শুনে আপনি চমকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। ইতিহাস এবং ধর্মগ্রন্থ অনুযায়ী এমন চারজন শাসক ছিলেন যাদের ক্ষমতা বিস্তৃত ছিল পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এদের মধ্যে দুজন ছিলেন আল্লাহর একনিষ্ঠ অনুসারী, আর বাকি দুজন ছিলেন অহংকারী ও অবিশ্বাসী। আজকের ভিডিওতে আমরা জানব সেই চারজন বাদশার সংক্ষিপ্ত পরিচয় যারা পুরো পৃথিবীর উপর রাজত্ব করেছিল। চলুন প্রথমে জেনে নেই সেই দুজন কাফের বাদশার কথা যারা নিজেদের ক্ষমতার অহংকারে মত্ত ছিল। প্রথম কাফের বাদশাহ হল নমরুদ। সে ছিল হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সমসাময়িক। তার রাজত্বকাল ছিল প্রাচীন বেবিলনে। সে এতটাই অহংকারী হয়ে উঠেছিল যে নিজেকে সৃষ্টিকর্তা বলে দাবি করত। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এক আল্লাহর দাওয়াত দেন, তখন নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করে, কিন্তু আল্লাহ তার বন্ধুকে রক্ষা করেন। তার শেষ পরিণতি ছিল অত্যন্ত শিক্ষণীয়। একটি ক্ষুদ্র মশা তার নাকে প্রবেশ করে মস্তিষ্কে যন্ত্রণা সৃষ্টি করে, আর এই যন্ত্রণাতেই তার মৃত্যু হয়। যে বাদশাহ বিশ্ব শাসন করত তার পতন হলো এক ক্ষুদ্র প্রাণীর হাতে। দ্বিতীয় কাফের বাদশাহ ছিল বখতে নাসর, যাকে ইতিহাসে নেবুচাদনেজার নামেও জানা হয়। সে ছিল বেবিলনের সবচেয়ে শক্তিশালী সম্রাট। তার সময় বেবিলনের সাম্রাজ্য উন্নতির শীর্ষে পৌঁছায়। সে জেরুজালেম আক্রমণ করে হজরত সুলাইমান আলাইহিস সালামের তৈরি পবিত্র বাইতুল মুকাদ্দাস ধ্বংস করে দেয় এবং বনি ইসরাইল জাতিকে দাস বানিয়ে বেবিলনে নিয়ে আসে। এবার আমরা জানব সেই দুজন বিশ্বাসী বাদশার কথা যারা আল্লাহর দেওয়া ক্ষমতাকে ন্যায় ও কল্যাণের পথে ব্যবহার করেছেন। প্রথম বিশ্বাসী বাদশাহ হলেন আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাকে এমন এক রাজত্ব দান করেছিলেন যা তার আগে বা পরে আর কাউকে দেওয়া হয়নি। তিনি কেবল মানুষেরই নন, বরং জিন, বায়ু এবং পশু পাখির বাসারও শাসক ছিলেন। বাতাস তার আদেশে প্রবাহিত হতো। জিনেরা তার জন্য বিশাল অট্টালিকা ও সমুদ্রের গভীর থেকে মণিমুক্তা তুলে আনত। এত বিশাল ক্ষমতা পেয়েও তিনি অহংকার করেননি, বরং সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেন। দ্বিতীয় বিশ্বাসী এবং পৃথিবীর চতুর্থ শাসক হলেন বাদশাহ Dhul Qarnayn. পবিত্র কোরআনে সূরা কাহাফে তার কথা উল্লেখ আছে। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও সৎ শাসক। তিনি পৃথিবীর পূর্ব ও পশ্চিম প্রান্তে সফর করেন। যেখানে গিয়েছেন সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। তার সবচেয়ে বড় কীর্তি হল ইয়াজুজ ও মাজুজ নামক বর্বর জাতির হাত থেকে জনগণকে রক্ষা করার জন্য লোহা ও গলিত তামা দিয়ে বিশাল প্রাচীর নির্মাণ করা। এই চারজন বাদশার কাহিনী আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ক্ষমতা ও রাজত্ব স্থায়ী নয়। নমরুদ ও বখতে নাসরের মতো কাফের শাসকেরা অহংকারী হয়েছিল এবং তাদের পতন হয়েছিল অপমানজনকভাবে। অন্যদিকে হজরত সুলাইমান এবং জুলকারনাইনের মতো বিশ্বাসী শাসকেরা ক্ষমতাকে মানুষের কল্যাণে ব্যবহার করেছেন। প্রকৃত ক্ষমতা দম্ভে নয়, বরং ন্যায় বিচার ও আল্লাহর আনুগত্যের মধ্যেই নিহিত।